সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট সপ্তাহে শুধু একদিন শনিবার বসে। তো আজ শনিবার এই কাহারোল হাট থেকে তুমুল চাহিদা সম্পন্ন যে সকল গরু, ষাঁড় গরু খামারের জন্য যেগুলো সব থেকে উপযোগী, অর্থাৎ যে গরুগুলো বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কেমন দাম চাইলেন ভাইজান? সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ। কত হলে বিক্রি করা যাবে? চৌত্রিশ। রেটটা তো একটু বেশি মনে হচ্ছে না? কত পর্যন্ত বললো? বললো কত পর্যন্ত? কত? বত্রিশ পর্যন্ত বলছে। চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে, যেটা আমাদের ধারণা দিচ্ছে। আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে একটু যেগুলো একটু ছোট আর কি, মানে তিরিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে যেগুলো, সেই গরুগুলো দাম জানাবো আর কি। ভাই এটা কার? এটা কি আপনার? কিনতেছেন? কত বললেন দাম? বাইশ। ভাই কত চাইলেন? তেইশ হাজার টাকা। এই যে বাইশ এবং তেইশ এর মধ্যে আছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এই যে এ পাশে একটা, ভালো আছেন ভাইজান? কেমন চাচ্ছিলেন আপনার এটার দাম?
দাম চাচ্ছি আমরা তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ। এত বেশি চাইলেন?
চাচ্ছি আর কি।
ও চাচ্ছেন, কেউ তার দিল না এত নাকি? কত ক্রেতা কেমন বলে ভাইজান?
বলতেছে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার। আজকে বাজারটা কেমন? নরম। ছাব্বিশ হাজার বলছে। কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা আঠাশ হাজার হলে বিক্রি করা যাবে।
আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন এটা দাম চাচা? তিরিশ হাজার টাকা চাওয়া দাম। দেখি আমরা, তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন বললো চাচা? উনত্রিশ পর্যন্ত বলছে। ও আপনি উনত্রিশ হলে দিবেন। কত পর্যন্ত বলছে? ছাব্বিশ পর্যন্ত বলছে। এই যে ছাব্বিশ পর্যন্ত বলছে, উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা কত হলে বিক্রি হবে? এটা এটা লাস্ট কত হলে রাখবেন? এটা উনত্রিশ যেতে হবে। এই যে উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাট থেকে গরুগুলো আসলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আহ এগুলো কয়েকটা নিয়ে আছে, আমরা এগুলো দাম জানবো। কি খবর ছোট ভাই, ভালো আছো? আজকে কি বেচা বিক্রি হইলো? তিনটা হয়েছে, এখন কয়টা আছে আর?
আরো পাঁচটা আছে, তিনটা বলতেছে। আচ্ছা আচ্ছা, আজকে কি বেচা বিক্রি ভালো না নাকি? ভালো না। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কত দাম বললো? সাড়ে বাইশ পর্যন্ত বলছে। ছাব্বিশ হাজার টাকা চাওয়া, সাড়ে বাইশ পর্যন্ত বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সাড়ে তেইশ লাস্ট ফিক্স। এই যেটা সাড়ে তেইশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এই যে এটা দামের ধারণা দাও তো। সাড়ে চব্বিশ। সবগুলো তো আরিয়া, সব আরিয়া। সাড়ে চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর এই যে এইটা, এইটা কেমন চা হচ্ছিল? এটা কত দাঁতাল? ও বা, দুই দাঁত হয়ে গেছে। এটা কত চা হচ্ছিল দাম? সাতাশ দাম চাওয়া হচ্ছে। সাড়ে তেইশ হলে বিক্রি। এই যে সাড়ে তেইশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, তুমি তো মূলত এই গরুগুলোই নিয়ে বেশি ব্যবসা করো, তাই না?
বর্তমানে এগুলা এগুলার ব্যবসা
এগুলো করো। কেউ যদি বাইরে থেকে এগুলো নিতে চায় দিতে পারবে?
দেওয়া যাবে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, যতগুলো চাই ততগুলো দেওয়া যাবে।
যতগুলো দেই সপ্তাহে দু তিনটা গাড়ি দেই লোক,
আচ্ছা আচ্ছা, তাই না? দুই তিনটা গাড়ি অবশ্য যাই সব জায়গায় লোড দাও।
সব জায়গায় যায় বর্তমানে। সপ্তাহে সপ্তাহে দু তিনটা গাড়ি আমি লোড দিই।
আচ্ছা, তোমার একটু নাম্বারটা দাও দেখি।
আমার number zero one seven
zero one seven. যে এ পাশে কিছু দেখছি, এগুলোর একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কেমন দাম চাইলেন চাচা? ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বললো? চৌত্রিশ হাজার বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে বেশ সুন্দর সাইজ, দাঁত তো হয় নাই। আর কত পর্যন্ত বললো?
তেত্রিশ পর্যন্ত
তেত্রিশ পর্যন্ত বলছে। এই যে দেখাই আপনাদের।
সাঁত্রিশ।
আচ্ছা, এই যে এটা চাচা কেমন চাচ্ছিলেন দাম?
দাম সাঁত্রিশ।
সাঁইত্রিশ। কত বললো ক্রেতা? কত বলে দাম?
চোখ হইলে বেচব, চৌত্রিশ হইলে বেচব।
চোখ চোখ মানে চৌত্রিশ। এই যে সাইজ বেশ সুন্দর, চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে কিছু দেখছি, বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে হয়তো এগুলো বিক্রি হবে। এগুলো দাম জানাবো। ভাইজান, এটা দাঁত তো হয় নাই না? কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ,
কত বলে ক্রেতা?
আঠাশ, উনত্রিশ,
আঠাশ উনত্রিশ হাজার বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
তিরিশ হলে বিক্রি করবো।
তিরিশ হলে বিক্রি করে দেবেন। এই যে এটি তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের কাহারোল হাট থেকে আজকের এই বাজারের যে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম একটু দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি একটা, এটা দাম জানাবো। ভাই, এটা কি আপনার? কেমন চাইলেন দাম এটা? সাড়ে বাইশ চাচ্ছিলেন। আচ্ছা, ক্রেতা কেমন বলে? এখনো কেউ বলে না দাম? আচ্ছা, এই যে দাম বলতেছে আর কি, দাম দর হচ্ছে। আমরা একটু দেখাই। এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান, এটা কেমন দাম চাচ্ছিলেন? ছাব্বিশ। আড়িয়া তো না? আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো? চব্বিশ বলছে। কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশ হাজার হলেই বিক্রি করবেন। এই যে এটা পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এখন পর্যন্ত চব্বিশ হাজার দাম উঠেছে আর কি। এই যে এ পাশে একটা দেখছি, ভাই এটা কি বিক্রি হয়ে গেল? কত দিলেন? উনিশ হাজার। বিক্রি করলেন না নিলেন কিনে?
নিলাম নিলাম।
কিনে নিলেন। এই যে এটা উনিশ হাজার টাকায় কিনে নিয়েছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, উনিশ হাজার টাকা এটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কেমন চাইলেন দাম? কত চাচ্ছিলেন দাম? তিরিশ। কত বলে ক্রেতা?
সাড়ে ছাব্বিশ সাতাশ।
সাড়ে ছাব্বিশ সাতাশ বলে। যেটা সাড়ে ছাব্বিশ সাতাশ বলে। আচ্ছা, আড়িয়া গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে বিক্রি হবে চাচা? কত হলে বিক্রি করবেন?
সাড়ে আঠাশ হলে বিক্রি করবো।
সাড়ে আঠাইশ হাজার হলে বিক্রি হবে এই ষাঁড়টা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। এই কাহারোল হাট থেকে আজকে বাজারের ষাঁড় গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এর পাশে দেখছি তিনটা। ভাইজান এটা কেমন চাইলেন দাম? সাতাশ। কত পর্যন্ত দাম বললো? তেইশ পর্যন্ত বলছে, সাতাশ হাজার টাকা। এটা বকনা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। যে এ পাশে দেখছি একটা চাচা বকনা সুন্দর নিয়ে আছে, এটার একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, দাম দর চলছে। চাচা এটা কত চাচ্ছিলেন দাম?
আঠাইশ।
আঠাইশ। কত বলে ক্রেতা?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ সাড়ে চব্বিশ বলে। যে আঠাশ হাজার টাকা চাই, চব্বিশ সাড়ে চব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই দর্শক, আমরা আপনাদের কাহারোল হাট থেকে আজকের বাজার দর কিরকম যাচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি।